শুক্র রাহুযুক্ত অবস্থায় থাকবে এবং রাহুযুক্ত শুক্র কখনোই কিন্তু শুভ নয়। রাহুযুক্ত শুক্র বা শুক্র যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে কেতুযুক্ত রাহুদৃষ্ট অবস্থা থাকে, তাকে আমরা বলি কলত্র দোষ, এবং সেক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকার দাম্পত্য জীবন কিন্তু প্রবলভাবে অশুভ হয়। শুক্র রাহুযুক্ত, শুক্র কেতুযুক্ত রাহুদৃষ্ট থাকলে কোনো জাতক জাতিকার দাম্পত্য সুখ আসে না। তার দাম্পত্য জীবনে নানাবিধ সমস্যা বা বিবাহের পর দাম্পত্য সমস্যার পাশাপাশি দেখা যায় যে অনেক ক্ষেত্রে তাদের মধ্যে ডিভোর্স পর্যন্ত হয়। এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আসে। আমরা মূলত দেখি অনেক ক্ষেত্রে যে জটক বিচার আমরা যখন করি, অনেকের মধ্যে কিন্তু একটাই ভয় থাকে, মাঙ্গলিক দোষ। কিন্তু মাঙ্গলিক দোষ কিন্তু মূলত কিন্তু দাম্পত্য জীবনের বড় কোনো সমস্যা আনে সেটা কিন্তু নয়, সঠিক নয়। কারণ কিছু কিছু গ্রহ আছে যে গ্রহগুলো যদি কখনো অশুভ গ্রহ সঙ্গে যদি সহাবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। সেক্ষেত্রে শুক্র রাহুযুক্ত কলত্র দোষ কিন্তু কখনো কিন্তু শুভ নয় এবং দাম্পত্য জীবনে প্রবল প্রবল সমস্যা আনে। এবার।